যে করে তারা তারা দুঃখ তার তারায় তারা। জয় গুরু বামতারা। তোমাদেরকে আমি এখন বামদেব বাবার ভিটে দর্শন করাবো এবং বামদেব বাবাকে দর্শন করাবো। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে সবসময় লিখবে যে করে তারা তারা দুঃখ তার তারা তারা, কেন এই বাবার এই যে মহা শক্তিশালী মন্ত্রটা, এটাই হলো সব থেকে জীবনের দুঃখকে তাড়ানোর জন্য সব থেকে বড় মন্ত্র। যে করে তারা তারা দুঃখ তার তারায় তারা। জয় গুরু বাম তারা, জয় গুরু বাম তারা। গুরু বামদেব বাবা সত্যি যে আমাকে শক্তি প্রদান করে এবং আমার সব ইচ্ছে পূরণ করে, সেটাই আজকে বাবা আরও প্রমাণ করে দিল। ওনার ভিটেতে কোনো ভিডিও তোলার বা ছবি তোলার অনুমতি নেই, কিন্তু উনি স্বয়ং ওই পুরোহিতের মাধ্যমে কিন্তু আমাকে ভিডিওটা করতে দিয়েছে এবং ছবি তুলতে দিয়েছে, যাতে তোমাদের সকলের কাছে পৌঁছাতে পারে বাবার এই ভিটে।